হায় হায় রে, আমার মাইয়ার কি হইলো? আমি ঘুরতে আইয়া আমার কি হইয়া গেল রে, মাইয়া হারাইলে।
দেখো দেখো আম্মু, কি সুন্দর, তাই না?
হ্যাঁ, কত সুন্দর। এটা ছিল জমিদার বাড়ি মনে করে আইছিলাম, ঠিক আছে? আইয়া দেখি এটা পুরান বাড়ি ঘর। ওই যে এটা কোন পুরান বাড়ি ঘর জানো? আমগো দেশে গ্রামে আছে না এরকম পুরান বাড়ি ঘর আছে।
হ্যাঁ,
তা আমি মনে করছিলাম এনে কত সুন্দর বাড়ি ঘর, না দেখি এটা পুরান বাড়ি ঘর। আগে জানলাম এনে আইতামই না। এই যে তোর নানা গো বাড়ি আছে না, এরকম পুরান বিল্ডিং আসলো। ভাই আমগরা যেবে থাকি না, এবারের সামনে এমন পুরান বিল্ডিং অভাব নাই। এই বাঙ্গাচুরা বিল্ডিং, এই বাঙ্গাচুরা বিল্ডিং মানুষে দেখতে এই রোদের মধ্যে।
তাহলে নানা গো বাসায় যাইতা, এনে এলা কেন?
আমি তো মনে করছিলাম এনে জানি কি আছে, এটি মনে করে আইছিলাম। তো এনে দেখি 1 2 3 নাম্বারের বিল্ডিং, ওই যে দেখ কয় নাম্বার বিল্ডিং, খালি বেলা নাম্বারই দেওয়া, বিল্ডিংয়ের নাম্বারই দেওয়া। তো এটা তো দেখা গেছে আমগো বাড়ির সামনে যে এত বিল্ডিং, এই বিল্ডিংয়ে কি লেগে নাম্বার দেয় না? হ্যাঁ, আর এত মানুষ কি লেগে নাইছে পুরান বিল্ডিংয়ে? ও বাবা রে, পুরান বিল্ডিং যে এত সুন্দর, এটা তো আগে জানতাম না যে এটা তো এত লোকজন এই জায়গায় আইসে। আমার কি সুন্দর লাগতেছে, আকাশে বাতাসে নাচতে ইচ্ছা করতেছে, আকাশে বাতাসে নাচতে ইচ্ছা করতেছে। এত সুন্দর বিল্ডিং, এই আবার আমি ছবিও তুলতেছি। আইজি মা দেখ দেখ কি সুন্দর করে ছবি তুলতেছি, এনে কি সুন্দর। কি রে, আমার মাইয়া কই গেল? আয় হ্যাঁ, আমার মাইয়ার যে পাই না। আয় হায় রে, এই পুরান বিল্ডিং এ আইয়া আমার কি হইলো, আমার মাইয়া হারায় ফেলাইলাম নাকি? এত মানুষের ভিড়ে গাছতলায় খুঁজতাছি, এনে খুঁজতাছি, এনে খুঁজতাছি, আমার মাইয়া পাই না কি লেগা রে। আজকে বাইত গেলে আমার জামাই আমারে দিবনে, আমার সাজগুজ সব শেষ কইরা দিবনে রে। আমার মাইয়াই কই গেল রে? আমার মাইয়া বুঝি এবার আড়াই লাইলাম এই পুরান বিল্ডিং দেখতে আইয়া রে। এই পুরান বিল্ডিং তো আমগো বাড়ির সামনেই আসলো রে। কি এর লেগা বাড়ির সামনে তুই আমি পানাম সিটিতে ইয়া মাইয়া হারাই লাইলাম। আমনেরা এখন আমার জামাই তো আমারে মাইরি লইব রে। আমি এখন কি করমু গো, আমনেরাই কন, আমার মাইয়াই করে আমার মাইয়া
টুকি।
কই আসলি মা, তুই কই আসলি? আমি
আরে আরে থামো থামো, আরে সরি মা, তোমার সাথে এইটা করতে হলো, এই অভিনয়টা করতে হলো। জানো তোমার জন্য আমি কত চিন্তা করতেছিলাম। এই যে তুমি জামাই রেখা এই পুরান বিল্ডিং দেখতে গেছিলা, কত তুমি আমার দিকে খেয়ালই ছিল না তোমার, তুমি তো পুরান বিল্ডিংই দেখতেছিলা, এর জন্য তোমার সাথে এটা করতে হলো। তো বাই বাই গাইস।
টাটা।